এই জায়গায় এই গদিতে বসে আমি আল্লাহর শপথ করে বলছি, আল্লাহর কসম খেয়ে বলছি, আল্লাহর কসম, আল্লাহর কসম খেয়ে বলছি, এই সরকার যদি এই বিশ লক্ষ মানুষের জন্য এক কোটি টাকা খরচা করে প্রমাণ দিতে পারে, আমি ফুরফুরা শরীফ থেকে এক কোটি টাকা তুলে আমি মমতা ব্যানার্জির হাতে দিয়ে আসবো। এসব খবর মমতা ব্যানার্জি জানে নাই। মমতা ব্যানার্জিকে অন্ধকারে রেখে মমতা ব্যানার্জি বদনাম করার চেষ্টা করছে। কেন আমরা এইভাবে বলবো, আমরা এইভাবে বলবো, আর উনি আবার যে বলবেন দেখেছেন তোহা সিদ্দিকী কেমন বলছে, তোহা সিদ্দিকী মানে উনি গাছ কাটা দিচ্ছে, আমি গাছ কাটা হচ্ছে কেন বলছি বলে উনি আবার সেটা মমতা ব্যানার্জি।
মানে ঘুরিয়ে কথাটা বলতে চাইছে, মানে এমন একটা কথা বলো সরকার কোনোদিন উগন চাগান করতে পারবে না, প্রমাণ দেবেন বলবো না। এই ইসাল সাহেব হওয়া থেকে, জন্ম থেকে নিয়ে কি বুঝলেন, এই ফুরফুরা শরীফের এই যে লাইট এটা ওটা পানি টানি সব ব্যাপার জন্যে টাকা তো দেয় নে, আমি যে পাঁচ পার্সেন্ট দেয় না, এক কোটি টাকা তো লাইফে জীবনভর কোনো দেয় না, কি বুঝলেন, যা দশ লাখ পাঁচ লাখ যে টাকাটা দিচ্ছে সেইটাই তো উনি হাফিজ, সেইটাই তো হাফিজ হয়ে যাচ্ছে রাহুলের মতন। সে টাকাটার কাজ তো দেখতে পাচ্ছি না, কি বুঝলেন। এটা না বলে এক কোটি দিচ্ছে, যার মানে কোনোদিন এই হিসাবটা না বেরিয়ে যায়, অল্প টাকা যে দিচ্ছে এটি হিসাব না কেউ না বলে, কিন্তু ওই অল্প টাকাটাই তো হাফিজ হয়ে গেল। ওই টাকাটা যদি কাজ হতো তাহলে অনেকটা কাজ দরবারে হয়ে যেত, তবু কিঞ্চিত পেত, পাঁচ পয়সা পেত, তাও তো পেচ্ছে না। সেটা রাহুল সবটা শেষ করে ফেললে আশায় মশায় মিলে যাদের হাতে টাকাটা দেওয়া হয়, কাদেরকে টাকাটা রাজ্য সরকার দিচ্ছে এক কোটি কেন দেখাতে বলুন না, হিসাব করে পাঁচ লাখ দিচ্ছি কি দশ লাখ দিচ্ছি বলতে বলুন না, বলছে না কেন? কি বলেন, এর সঙ্গে মাতারা সব জড়িয়ে আছে নাকি সব, আরও যেনারা সব দেখাশোনা সব জড়িয়ে আছে তো। এক কোটি বলে এমন বলা বলে জীবনে সরকার কথা বলবে না, এক কোটি নয় পাঁচ লাখ দশ লাখ দিয়ে সেই হিসাবটাই দিতে পারেন। দেখি কেমন মায়ের দুধ খেয়েছে দেখি, যে সরকার দিয়েছে দশ লাখ টাকা, তাতে এই এই কাজ করেছি, এই কাজের এই কাজ হিসাব দিতে বলুন ওকে। হ্যাঁ, ছেদপত্র প্রকাশ করতে বলুন না, কেমন মায়ের দুধ খেয়েছে সরকার, দেখি একবার যে ফুরফুরা কি কাজ করেছি, তার জন্য ছেদপত্র পত্র প্রকাশ করে দিল। হ্যাঁ, কবে বলবে, দেবে কবে? এ তো বলা হয়েছে, অনেকবার তো বলা হয়েছে, চুম্বর আছে কেন? হ্যাঁ, উনি দেবে, ভিক্ষা কি দিয়েছে, যা তোরা ঝেড়ে মেরে খেকে যা, হিসাবপত্র যারা চাচা চাচাকে যাক, আমি চুম্বরে থাকবো, কি বলেন? এটা জেনে নিয়েছে, বুঝলেন মুখ্যমন্ত্রী সাহেবকে ভালো মতো জেনে উনি কি জিনিস। হ্যাঁ, উনি যে কি জিনিস এ বাংলার মানুষ, অত বড় মিথ্যুক মুখ্যমন্ত্রী, সে দেখেন ফুরফুরা ফুরফুরা শরীফ কেন গোটা ভারতবর্ষে আজ অব্দি কোনোদিন হয়নি, স্বাধীনের পর থেকে হয়নি। সেটা একমাত্র যদি পেয়ে হয়ে থাকে এই পশ্চিমবাংলায় আমাদের রাজ্য সরকার মমতা ব্যানার্জি সাহেব, এত বড় মৃত্যু মুখ্যমন্ত্রী আর কখনো পশ্চিমবাংলা হয় না, সেটা হচ্ছে ইনি। তার জবাব বাংলার মানুষ দিয়ে দেবে। ওসব কথা বলে চিড়ে ভিজবে না, এক কোটি দু কোটি বলে সব ও তো দূরের কথা, ফেলে দিকে যাও না। পাঁচ লাখ দিয়েছে কি দশ লাখ, সেইটা দেখাতে বলগে যা সরকারকে দেখি, সেইটা দেখাতে বল। বিশ্বাস করতে যাবেন না এদের কথা কোনোদিন, সব রাহুব বল। কি বলেন? চোরে চোরে মাস্তুতো হয় না পিস্তুতো ভাই বলে বাবা, হ্যাঁ সব ওই সেই সেই জিনিস হয়ে আছে ভিতরে, খালি খাবার কল খুলি আছে। কি বলেন? যারা কাজ করবে এর ভিতরে আছে, হ্যাঁ তাদের ধারে বেড়া যাবে না। মিটিং থেকে নিয়ে কি কাজ হবে না হবে কই আজ অব্দি আমি জানি চ্যালেঞ্জ করছি এই সরকারকে, এই সাল হবে। আমার এত বড় ফ্যামিলি বাড়ির ভিতরে এই যে যাকে সব দেখছেন, একটা টুনি লাইট কি কারেন্টের লাইট দিয়ে দেখাতে বলুন তো কেমন মায়ের দুধ খেয়েছে। আমার কয়েকটা ভাইয়ের বাড়ি যেখানে লক্ষ লক্ষ মানুষ যে জায়গায় বসছে উঠছে খাচ্ছে, এত বড় দরবার আমার বাড়ির মধ্যে কারোই নেই তো, সেটা তো হয়েছে কয়েকটা ভাইয়ের আছে, তাদের বাড়িতে যে দেখতে দেখাতে বলুন দেখি, একটা টুনি দেয়নি, একটা পানির ব্যবস্থা করে দেয়নি, স্বয়ং নিজেরা আমরা করি সেটাকে। কি বলেন? মানুষ সেবার জন্য আমরা করে থাকি, দেখাতে বলুন না। খালি বলছে এত দিয়েছে, এত কোথা দিয়েছে, পেটে খাবার জন্য দিয়েছে, দিয়ে পেটে ভরে দিয়ে চুম মরে বসে আছে, খুব কাজ করছে ইসাল যাবে, আর লাইট ফাইট জ্বলছে মনে সব সরকার, সব সরকার। না, সব সরকারের নেই এর ভিতরে, বিশ্বাস করবেন না আপনারা এ কথা, রাজ্য সরকার বিশ্বাস করতে যাবেন না। ধোঁকা মেরে সংখ্যালঘু মানুষ ভোট নেবে, ওই ধোঁকা থেকে এই বাংলার মানুষ আপনারা বাঁচেন, দূরে সরে যান। জবাব আগামী লোকসভায় ভোট দিয়ে দেবে, জবাব দিয়ে দেবে ইনশাল্লাহ, দেখে নেবেন।